ইফ ইট ইজ এ ফ্যাক্ট সেই পাঁচ লাখ নিচ্ছে কারা একটা একটা প্রশ্ন কারণ আওয়ামী লীগ যখন পাঁচই আগস্টের পর চলে গেলো যে সমস্ত জায়গায় সিন্ডিকেট ছিল চাঁদাবাজি ছিল সেই সমস্ত জায়গাগুলো আওয়ামী লীগের লোকজন নাই কিন্তু সেই জায়গাগুলো খালি নেই তা সেখানে যদি এক টাকার কাছে পাঁচ টাকা দিতে হয় তাহলে কারা নেয় দ্যাট ইজ এ কোশ্চেন মার্ক হুইচ ইজ ভেরি পেইনফুল দুই নম্বর হচ্ছে বলা হচ্ছে যে এই সরকার কে তেমন কিছু পারতেছে না তার সাফল্য নয় ইয়েস একটা সরকার মানে কিন্তু মাত্র বিশ পঁচিশ তিরিশ জন লোক যদি সরকার বলতে যাবো যায় তার আন্ডারে যারা আছে সরকারি বলেন সামরিক বেসামরিক সিভিল আমলা এগুলা কিন্তু সরকারের অধীনস্থ অর্গান কিন্তু সরকার বলতে পার্টিকুলার পঞ্চাশটা লোক এখন তারা যারা বলে যে এই সরকার সাফল্যতা অর্জন করে কনফিডেন্টলি বলতে পারবে অর্থাৎ যাদের কোঅপারেশন করার কথা ছিল তারা যখনই করবে না তখনই সে নিশ্চিত হইতে পারে যে সরকার ব্যর্থ কথাটা বোঝার চেষ্টা করেন আজকে যদি খুব বিশ্বস্ত আমলার সাথে আপনি কথা বলেন সেও হয়তো বলবে সরকার ব্যর্থ কথার কথা বলছে কিন্তু তার বলার রাইটই নাই সে প্রজাতন্ত্রের সার্ভিস দেওয়ার জন্য প্রজাতন্ত্রের সার্ভেন্ট সেক্ষেত্রে সরকারের কে সে সবসময় কোঅপারেট করবে এটাই স্বাভাবিক এবং রুটিন কাজ করবে বলা হচ্ছে এখানে এই ঘটনা ওখানে ওই ঘটনা সরকার নীরব সরকার নীরব থাকবে না কেন আপনার তো ডিউটি নিয়মিত বলাই আছে আপনার চোখের সামনে একটা গাড়ি ভাঙচুর করবে আপনাকে টেলিফোন করবে আপনি কোথাকার লাট সাহেব আপনাকে যেতেই হবে ওখানে আপনি যাচ্ছেন না কেন আচ্ছা এইবার আসেন একটা কথা বলছে এর সাফল্য কি উনি বলছেন যে অর্থনৈতিক খাতে কিছু শেষ দিকে যেটি রবিল ভাই বললেন যে যদি একটি ভালো নির্বাচনী সরকার করতে পারে তাহলে বলছি এই সরকার তো ভালো এই সরকার এই সরকারই আরো একবার জন্ম হয়ে পারবে না যে নির্বাচনের কথা তারা বলতেছে এবং সে কারণে আমার আস্থা ওইরকম নির্বাচন তো ইনুস সরকার না দিতে পারেন দিবেন কিনা না ফাইনালি সেটা পরের চ্যাপ্টার উনি তো দিন তারিখ ঘোষণা করছেন আমি আগে একটু সাফল্যতে আসি যেটা উনি বলছেন অর্থনৈতিক খাতে কিছু ডেভেলপমেন্ট ইয়েস আহামরি ডেভেলপমেন্ট না হোক রিজার্ভ বাড়ছে এবং চুরি পাচার যদি না হয় তাইলে আপনি কিছু জমবে আমার ছেলে যেমন বলে খরচ একটু কমাইলি আয় বাড়ে আপনার খরচ কিছু একই বেতনের মধ্যে সেই অর্থে আপনি আসেন দুই নম্বর আসেন দুইশোর বেশি আন্দোলন ফেস করছে সরকার কোন দলের পক্ষ থেকে বলা হয় নাই এই যে দুইটা দল এখানে আছে কোন দলের পক্ষ থেকে একবারও বলা হয় নাই যে এই দাবি দাওয়াগুলো কিন্তু তোমাদের নতুন তৈরি হয় নাই বিগত সরকারের সময়ের সেটা বিগত আওয়ামী লীগ হোক তার পিছু বিএনপির হোক তারও পিছে এরশাদের হোক দাবি দেওয়াগুলো তখনকার তোমরা আজকে মাঠে নামছো কেন উনি তো অন্তর্বর্তী একটা সরকার ওনাকে একটা ভালো নির্বাচন করতে দাও তারপর তোমাদের দাবি দেওয়া আমি দেখবো এইটা বলা কিন্তু সরকারের কোঅপারেশন বই প্রকাশ হইতো পার্ট হইতো আমরা বলতে শুনি নাই

ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিচ্ছেন এখন কি বলে জানেন মুখপাত্র নানান মুখপাত্র এই যে সোশ্যাল মিডিয়ায় আবারও কি সেই একতরফা নির্বাচন কেন তোমার এই লাগে ছিল না নির্বাচনের তারিখ দিলে কি হবে এটা কেউ একদিক দুই নম্বর কেউ কেউ বলছে নাম বলছি আমি সে বলছে এনসিবি ভাঙার জন্য বা এনসিবি সর্বনাশ ভাঙিয়ে দিল ইনুস সাহেব তুমি তো কয়দিন আগে বলছো ইনুস সাহেব কেন কিংস পার্টি আবার নাকি সে ভেঙে দিচ্ছে এই যে কথাবার্তা এখন আসেন আমি আপনার সিম্পল কথা কথা বলি রাজনৈতিক দল ক্ষমতায় ছিল অতীতে সামনে কারা আসবে সেটা কিন্তু জনগণ জানে রিক্সওয়ালা পর্যন্ত জানে যে আজকে ইলেকশন এলে ক্ষমতায় কি আসবে জানে কিন্তু আচ্ছা এই সরকার লম্বা সময় থাকবে না এটাও সাধারণ জনগণের নিশ্চয় হয়েছে তারপরেও রবিউল ভাই যে বললেন জনগণের প্রত্যাশা পূরণ হয়নি জনগণের প্রত্যাশাতে এই সরকারের কাছে কেন কেন তার মানে অতীতের যে দুটো দল পরীক্ষিত দল তাদের কাছে নিশ্চয়ই তাদের প্রত্যাশা করছিল পায় নাই অথবা তাদের প্রত্যাশার করলে পাবে এর কোনো ভরসা নাই তা না এই স্বল্প সময়টা সরকার আপনি আজকে রিক্সালারও সচেতন তার কেন এত দাও তার কাছে আসবে তিন নম্বর আসেন উনি একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট এবং অনির্বাচিত সরকার উনি বলছেন উনি অ্যাপসুলুটলি নন পলিটিক্যাল উনি অনির্বাচিত বাট উনি বৈধ সরকার রাজনীতিবিদদের একটা কথা কমন শুনি আমি কি রাজনীতি দল ক্ষমতায় আসলেই সব ঠিক হয়ে যাবে কিভাবে অতিথি সামরিক শাসন আসছে তার আগে কে ছিল ক্ষমতায় অন্য কোন সামরিক সরকার ছিল না রাজনৈতিক দল ক্ষমতায় ছিল ওয়ান ইলেভেন যখন আসলো তার আগে ক্ষমতায় ছিল কি রাজনৈতিক সরকার ইরুস সাহেব যে ক্ষমতা ইয়েতে আসলো তার আগে ক্ষমতায় ছিল কি রাজনৈতিক সরকার অ্যাকসোল্টি রাজনৈতিক সরকার ব্যর্থ হয়েছে বইলা ঢোকে কেমনে আপনাদের যদি এতই গ্রহণযোগ্যতা থাকে এতই পারেন এতই জনমত থাকে ওরা আসলো কিভাবে কিভাবে আসে তার মানে রাজনৈতিক প্রমাণ করছে এই টাইম টু টাইম সেই সাথে শাসন আমল ধরেন এরপরে ওয়ান ইলেভেন ধরেন এবং জুলাইর জুলাইয়ের অভ্যুত্থানও যদি ধরেন তিনটা মিলেলে রাজনৈতিক দল মানেই সব পারে অ্যাপসার্ড কেন আসে তারা এরা আসলো কিভাবে এই ছিদ্রগুলো কে দিছে ছিদ্রগুলো হইল কিভাবে আপনি শেখ হাসিনা যখন পতন হয় আর্মি বলেন পুলিশ বলেন সমস্ত ইন্টেলিজেন্স বলেন ডিজেএফআই এনএসআই ছাত্রলীগ যুবলীগ টোটালটা তার তাইলে তারপরে ওয়ান কিভাবে কীভাবে হইল এখন আপনাকে শেষ কথা মানে আপাতত একটা কথা বলি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার মেয়াদবিহীন সরকার মাথায় রাখতে হবে মাইন্ড ইট মেয়াদবিহীন সরকার তার মানে তো অনন্তকাল না সেটা সেখানে আমি আসছি অনন্তকাল যে না সেটা আপনি আমি বলতেছি এটা ওই নিঃসায়েরই প্রমাণ করে দিছেন উনি শুরুতেই বলছেন অল্প সংস্কৃতির ডিসেম্বরে যাব বেশি কল আমি জুনে চলে যে বাংলাদেশের লোক লাকিয়া নাফ যথেষ্ট তার মেয়াদটা দিয়ে দিছে না দিলে আপনি কি করবেন কথার কথা বলছি তারপরে নতুন বন্দোবস্তের সরকার ছিল এই সরকার সেই দিক থেকে ব্যর্থ কারণ উনি অলরেডি ফেব্রুয়ারিতে একটা নির্বাচন সম্ভব ডেট দিছে আপনি লেখা রাখেন পুরনো ফর্মে নির্বাচন হবে এবং সেই গয়রহ আগে যেভাবে হয়েছিল ঠিক একইভাবে সুতরাং এখানে জনগণের প্রত্যাশা ব্যত্যয় ঘটাচ্ছেন কারণ যেই দল আজকে নির্বাচন করলে ক্ষমতায় যাবে তারা যদি মনে করে যেই প্রশাসনকে নিয়ে তাদের ব্লেম ছিল যে এই প্রশাসন দিয়া লেভেল প্লেইং ফিল্ড হবে না তারপরে এই সরকার কারচুপি নির্বাচন করে অংশমূলক গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না সেই প্রশাসনের অধীনেই কিন্তু তারা নির্বাচনে যাচ্ছে তাহলে এই আস্থাটা কোথেকে আসলো খোলা মাঠ বলে সেই কারণে নাকি তৃতীয় আর একটা কথা বলি আপনাকে একটা জুলাই ঘোষণাপত্র হয়েছে সেই জুলাই ঘোষণাপত্রে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের কথা আসছে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার এর মেয়াদ কি। এই নির্বাচন দেবে কিভাবে এই নির্বাচনের ম্যান্ডেটটা কোথায় আপনি দেখেন ফেব্রুয়ারিতে ম্যান্ড ইলেকশন দিছে কোন সংবিধানে কোন সংবিধানে আপনি দিলেন এই জুলাই ঘোষণাপত্রের ভিতরে এইটা অফিসিয়ালি আসতে হবে কি এই সরকারের মেয়াদ অতপর এই সরকারের মেয়াদ আটই আগস্ট দুই থেকে অন্তত জুন ২৬ পর্যন্ত দেওয়া হইল এবং এর মধ্যে ওনাকে একটা নির্বাচন করে যেতে হবে এই বৈধতা যদি আপনি না দেন এবং আপনি সংবিধানে যদি তফসিল বানায় দেন পাঁচ বছর পর হলে প্রশ্ন আসবে এবং এই নির্বাচনের পর অন্য কোনো দল এ জামাত হোক এনসিপি হোক আওয়ামী লীগ হোক এক্সাইজের হোক তারা যখন এসব বলবে আপনি কিভাবে নির্বাচিত কোন সংবিধানে আপনি নির্বাচিত বলবে তফসিলে তফসিলটা খুলে নেন সরকারের বৈধতা কোথায় এই সরকারের মেয়াদ কোথায় দিন তারিখ কিভাবে দিলো তিন নম্বর একটা কথায় আসেন আপনি কি এটা ক্লাব এটা কি সমিতি তা আপনার মন মতো চালাবেন আপনি বলতেছেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা উনি অ্যাডভাইজার টু হোম কার প্রতি সে অ্যাডভাইজার তর্কের খাতিরে ধরে নিলাম সে রাষ্ট্রপতির প্রতি উপদেষ্টা রাষ্ট্রপতির কি ইনু সাহেব অ্যাডভাইস করে অ্যাবসলিউটলি না তাহলে আপনি আসেন অনেক তাইলে কি হবে আমি কি এখন তার এই বুদ্ধিতে এই এই যেভাবে বানাইছে

আমি বলছি গণতান্ত্রিক ব্যবস্থাপনায় সামরিক সরকার বৈধ না কিন্তু সামরিক সরকারও সরকার এবং সেটা বৈধতা জানার জন্য জানার জন্য এই যে মায়ানমার একটা সামরিক সরকার আছে আমি জানার জন্য জিজ্ঞেস করছি আপনাকে মায়ানমার এখন ভোটের জায়গায় গিয়েছে ভোট হবে নির্বাচিত সরকার আসবে এই সামরিক শাসন কি অবৈধ হবে আমি আমি জানতে চাচ্ছি আপনার কাছে

বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোনো সামরিক শাসক আসার পনেরো দিনের মাথায় এক মাসের মাথায় নির্বাচনের জন্য একটা শব্দ করতে পারছে যদি আপনি সামরিক সরকারের সাথে মিলেন কেন তিন নম্বর এখনো কারো ক্ষমতা নাই কালকে যদি এই দেশের সামরিক বাহিনী টেক করে দুই বছরে কেউ কোনো কথা বলবে না লেখা রাখেন আপনি কত বড় জাদ্রেল রাজনীতিবিদ আমরা দেখব তিন নম্বর আসেন আপনি আর একটা কথা বলি এই যে আপনি বলতেছেন ইনুস সরকারের যে কথাটা বলেন এই দেশে ইউনুস সরকারকে যখন বসে আপনি যদি বললেন জনগণের দাবি আপনি যদি জনগণের কথা বারবার বলেন এইটার ব্যাখ্যা পরে তার আগে জনগণ বলতে যা বোঝায় তারা বঙ্গভবনে বসে ইউ সরকারকে দায়িত্ব দিছে দিচ্ছে কি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে তার মেয়াদ আনলিমিটেড তাকে জনগণ বসাইছে ইনক্লুডিং এই দুই দল আপনি যখন জনগণের কথা বলবেন সেই জনগণের যে সরকার তার সাথে জনগণের সরকারের মতো বিহেভ করা আমাদের উচিত কিন্তু আমরা সেটা করিনি আপনি একটা জন এবং সে অন্তর্বর্তীকালীন সরকার তার কোনো মেয়াদ নাই আপনি বলতে হবে না তো আপনি কল্পনা করেন যদি শেখ হাসিনা থাকতো যদি জুলাইতে তার সে আউট না হইতো তার মেয়াদ কতদিন ছিল উনত্রিশ উনত্রিশ আমি বলছি না এই সরকার উনত্রিশ থাকবে কারণ আমার বলাই কিছু আসে যায় না কারণ সরকার অলরেডি বলছে সে চলে যাবে বলছে না যে জুন সর্বোচ্চ তার মেয়াদ জুন চলে যাবে কেন যেতেই হবে

বলে রাষ্ট্রে একটি জনগণের নির্বাচিত সরকার থাকবে সেটা করার জন্য এই আপনি বললে হবে না আপনি পরে বলেন এই যেবিধানে একশো ছয় কোন সংবিধানে একশো ছয় বলছে মতামত দিছে কি যে এই সময়টায় সাংবিধানিক শূন্যতা শেখ হাসিনা যেদিন চলে গেছে সংবিধানে কি বলা আছে যে দায়িত্ব বুঝে না দিয়ে পালায় যাবেন আপনি আর পালায়ে গেলে কি হবে সংবিধানে আছে এক দুই ওই সংবিধানের দোহাই যদি আপনি দেন সেখানে বলা আছে পার্লামেন্ট ভাঙার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন আপনার রাজনৈতিক দল আপনারাই তো তারা ডিসেম্বর পর্যন্ত মেয়াদ দিছিলেন তারপরে ফেব্রুয়ারিতে চলে গেলেন কোন আইনে কোন অধিকারে কে দিছে আপনাকে অধিকার সেই অধিকারগুলা আপনাকে ওই জুলাই ঘোষণাপত্রে ঢুকাইতে হবে এক নম্বর দুই নম্বর জুলাই সনদ যেটা হতে যাচ্ছে সেটাও ওই ঘোষণাপত্রে থাকতে হবে যে এই এই বিষয় নিয়ে ঘোষণাপত্র ইয়ে সনদ হতে যাচ্ছে এটা লিখতে হবে তাহলে আমি আবারও বলছি পাঁচ বছর পর হইলেও প্রশ্ন আসবে প্রশ্ন পাঁচ বছর পর না তফসিল দেওয়ার পরও প্রশ্ন আসতে পারে তফসিল যে দিলেন কোন সরকার কোন সংবিধানের অধীনে তফসিল দিছেন কারো কাছে জবাব থাকবে না আমি বলে দিলাম আপনি আর কোনো কাছে জবাব থাকবে না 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 কালকে যদি বলে কোন দল জবাব থাকবে না এই জন্য জুলাই ঘোষণা পত্র জুলাই ঘোষণা পত্র যেটা হইছে এনা সবাই মনে করে কি জানেন এটা চূড়ান্ত নো এটা ঠিক করার সুযোগ আছে সংশোধনী ওয়ান সংশোধনী টু আপনি যদি সেই বঙ্গবন্ধু হত্যার পরের প্রোক্লেমেশন দেখেন সেখানেও কিন্তু অ্যামেন্ডেড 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 ভাবে এই ঘোষণাপত্রগুলো আসছে তখনকার প্রজ্ঞাপন বলতে যা বুঝায় সুতরাং ঠিক করার সুযোগ আছে নাহলে আপনি ইউনুস সরকারের মেয়াদ মেয়াদ তো এখানে লেখা থাকতে হবে মেয়াদ লেখা থাকতেই হবে উনি নির্বাচন দেওয়ার কে আমি তো আগেও বলছি ওনাকে ওইটা বলতে হবে এখানে যে ওই পরিস্থিতি হয়েছে এবং এটাকে আপনি বলতে পারেন আমি সংবিধান বলবো না অস্থায়ী সংবিধান যেহেতু আপনি সংবিধান সংশোধন করতেছেন ইট ইজ নট ইয়েট কমপ্লিটেড এক নম্বর দুই নম্বর একটা কথা বললে যাই নোট অফ সংবিধান আপনি বলছেন অস্থায়ী সংবিধানও হয় ভেরি আমি বললাম তো হয় আমি বললাম হয় অস্থায়ী সরকারও তো প্লিজ আচ্ছা আচ্ছা দুই নম্বরের নোট অফ ডিসেন্ট নোট অফ ডিসেন্টে ক্ষতিকারক কষ্টকর ব্যথাকার আমাকে জানতে হবে কথায় কথায় বলে জনগণ নো কোনো দলের রাইট নেই তাদের বলতে হবে কি শতভাগ জনগণ কোন দলের আছে বাংলাদেশে আমি বলতে পরে দেন যেহেতু জনগণের কথা বলা হচ্ছে জনগণের জন্য সবকিছু তাহলে নোট অফ ডিসেন্টের রাষ্ট্র এবং জনগণের ক্ষতি হয় কি সেটা ক্লিয়ার করতে হবে

জামাত এবং বিএনপি এই তিনটা দল মিলে একটা পলিটিক্যাল স্টেক হইতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু এই রকম ক্রাইসিস টাইমে সেনাবাহিনীর একটা বিশাল রোল থাকে তারা একটা স্টেক থার্ড স্টেক হোল্ডার হল সরকার নিজে তিনের সমন্বয় যদি না হয় আপনি নিশ্চিত থাকতে পারেন নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট সম্ভাবনা নির্বাচন না হওয়ার নাম্বার ওয়ান নাম্বার টু আপনি প্রথম যেটি বললেন যে বিএনপি এনসিপি জামাত সেখানেই তো এক ধরনের টানা পড়ন আছে সেটা তাদের ব্যাপার আমি আমার ওপিনিয়ন দিলাম সেকেন্ড থিং আপনি আরেকটা জিনিসে আসেন যে স্টেকহোল্ডারের কথা একটা বললাম আর একটা কথা আমি ভুলে গেলাম যেটা আমি বলতে চাই এটা হলো একটা একটা স্টেকহোল্ডার হোল্ডার যেটা যদি একত্র ঐক্যমত্যে না আসে আর ইনুস সাহেব আমি নিশ্চিত করে বলতে পারি আপনি বইলে রাখেন লেভেল প্লেইং ফিল্ডের কোশ্চেন আসছে এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একই প্রশাসনে যদি কেউ ভাবে যে লেভেল প্লেইং ফিল্ড সে একটা কারণই ভাবতে পারে সামনে আমার খোলা মাঠ কারণ আওয়ামী লীগের মতো প্রতিদ্বন্দ্বী নাই কিন্তু লেভেল প্লেইং ফিল্ড আজকে হইলে বিগত নির্বাচনের সময় কোথায় ছিলেন তারা গেলেন না কেন সুতরাং লেভেল প্লেইং ফিল্ডের প্রশ্ন থাকবে সংস্কার না বিচার আগে এই প্রশ্ন থাকবে এই সব কিছু আর ইনুস সাহেব তার সারা জীবনের জর্জিত গুড উইল ইনুস সাহেব আমার ভাত মাস দেন উনি আমার আত্মীয় স্বজন না রকিবুল আওয়াল মার্কা একটা নির্বাচন রকিবুল না রবিউল আওয়াল হাবিবুল আওয়াল কিংবা রকিবুদ্দিন কিংবা নুরুল হুদা মার্কা নির্বাচন ইনুস সাহেব করবেন না এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন তাইলে অতীত আর এর ভিতরে কোনো পার্থক্য